আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে যে মাইক্রোবাস প্রাইভেট কারের যে গতি থাকবে বাইকারদের ঠিক একই গতি দিতে হবে, তাছাড়া বাইকারদের চালনা করা সম্ভব হবে না। আর 30 তো অসম্ভব, ঢাকা সিটির ভিতরে 50 কিলো বা 60 কিলো ম্যাক্সিমাম দিলে সেটা রেসপেক্টেড, আমি মনে করি আমরা সবাই মানতে পারবো। এবং হাইওয়েতে এটা বাস ট্রাকে যা থাকবে, মাইক্রোবাস বা বাসে যা থাকবে এটি আমাদের জন্য ঠিক সেম সেটাই রাখতে হবে। কারণ বাইকের দুর্ঘটনা বেশি হওয়ার কারণ হচ্ছে বাইকের সংখ্যাই বেশি। বাংলাদেশের মোট ভেহিকেলে প্রায় 40% আছে বাইক, সো অ্যাক্সিডেন্টের অলমোস্ট 40% বাইকেরই হবে, এটাই স্বাভাবিক। তো বাইক অ্যাক্সিডেন্ট বেশি হয় যে গদবাঁধা একটা কথা, এই কথাটা আমরা যারা জানি না তাদের জানার অবগতির জন্য, যেহেতু বাইকের সংখ্যা বেশি, মোট ভেহিকেলে 40% যদি বাইক হয় তাহলে অ্যাক্সিডেন্টের অলমোস্ট 40% বাইক হবে, এটাই স্বাভাবিক। তাই যে কথাটা হচ্ছে যে চোর কিন্তু চাবি ছাড়াই বাইক স্টার্ট করতে পারে, ঠিক আছে, বা বাইক নিয়ে যেতে পারে। আমার তেমন একটা সমস্যা হয়েছে, দেখেন একটা ম্যাজিক দেখাই, আমার বাইকটা রানিং, এখন দেখেন আমি আমার চাবি বের করে ফেললাম, দেখেন আমার গাড়ি কিন্তু চলতেছে, এই দেখেন আমার গাড়ি কিন্তু চলে, চাবি ছাড়া গাড়ি চালানো যায়। এই দেখেন সেটা প্রমাণ সহ দেখাচ্ছি, চাবি নাই, আমার গাড়ি কিন্তু চলতেছে। এখন বন্ধুরা একটা কথা হচ্ছে যে দুয়ে দুয়ে পাঁচ হয় কখন? পাঁচ তখনই হয় যখন হচ্ছে যোগে ভুল হয়, অর্থাৎ দুয়ে দুয়ে যখন যোগ করতে ভুল হয় তখনই পাঁচ হয়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমার আসলে এখানে সমস্যা হয়েছে, আমার যে চাবির এখানে অন অফ যে সুইচটা থাকে, সুইচটা সমস্যা হয়েছে, যার জন্যে আমার হচ্ছে এখন গাড়ি অটোই অন হয়ে যায় আর কি, মানে এখন ডাইরেক্ট করে চালাতে হচ্ছে, কারণ রানিং অবস্থায় হঠাৎ হঠাৎ হচ্ছে স্টার্ট বন্ধ হয়ে যেত, তখন এটা খুব দুর্ঘটনার একটা কারণ। আর আপাতত যেহেতু জিনিসটা আমি পাচ্ছি না, কালেকশন করতে হয়তো আমার সপ্তাহখানেক সময় লাগবে, এই জন্য আমি প্রাথমিকভাবে হচ্ছে এটাকে ডাইরেক্ট লাইন করে নিয়েছি। চাবিটা এখানে শুধু জাস্ট ঘাড়ে যে লক আছে এটা হ্যান্ডেল লক করার জন্য ইউজ করি, আসলে এটার কোনো কাজ নাই। বর্তমানে আমি ডাইরেক্ট লাইন দিয়ে চালাচ্ছি, আমার লাইনটা চাপার সাথে দেওয়া হয়, চাপার সাথে এই সুইচের এখানে আমার ফগ লাইটের সুইচ ছিল, ফগ লাইটের সুইচ সাথে আমি এখন পাওয়ার অন অফ সুইচটা লাগাই দিয়েছি, যার ফলে এখন আর আমার চাবি লাগে না, এমনি আমি বাইক চালাতে পারি। যাই হোক, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমার কাছে ভালোই লাগে। যে অনেক সময় দেখা যায় সার্জেন্টরা চাবি নিয়ে যায়, চাবি নেওয়ার রিস্ক থাকবে না, এইভাবে চালাইতে কিন্তু অলমোস্ট এটা ভালোই ফিল পাচ্ছি আর কি। তো সর্বপ্রথম হচ্ছে আমি যাব ডাইনে, আমার যে ক্রেডিট কার্ডটা আছে, ক্রেডিট কার্ডটার এই মাসের যে ডিউটা আছে পেমেন্টটা আমাকে ক্লিয়ার করতে হবে, আনলেস আমার জরিমানাও আসতে পারে।
টঙ্গী সেনা কল্যাণ সংস্থা। এই যে চাপা বন্ধ করে দিলাম, গাড়ি অফ। এখন হচ্ছে আমি এই যে ঘাটটা লক করে দিলাম। তো যাই বিলটা আগে সেরে আসি, তারপরে বিস্তারিত কথা বলি। তো বন্ধুরা চাবি ছাড়াই যাই। তো বিলটা ক্লিয়ার করলাম। গাড়িতে আর একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে পিক আপ দিলে মাঝে মধ্যে গাড়ি স্পিড উঠতেছে না, আবার মাঝে মধ্যে উঠে। ক্লাচ প্লেটটাও খুব বেশি দিন হয় নাই, তো 1500-2000 চালানো হয়েছে। তো অল্প সময় তো ক্লাচ প্লেট খাওয়ার কথা না। কার্বোরেটরে কি তেলের সমস্যা হয়েছে কিনা, তেল মারতেছে না ঠিক মতো, কার্বোরেটর ওয়াশ করা দরকার নাকি ক্লাচ প্লেট সমস্যা হয়েছে বুঝতে পারতেছি না। কারণ দুইটার একটা, যে কোনো একটা, হয়তো কার্বোরেটর অনেক সময় ময়লা ঢুকলে বা কার্বনের যে পিন থাকে, পিন অনেক সময় ক্ষয়ে গেলে এরকম সমস্যা হয়। এখন আবার ঠিকই পিক আপ উঠতেছে, আবার মাঝে মধ্যে গাড়ির আরপিএম বাড়ে কিন্তু। এই দেখেন পিক আপ দিলাম, এই দেখেন এখন আবার ধরছে, একটু আগে আবার ধরা নাই। তো যাব দেখি মেকারের কাছে কি সমস্যা, একটু সার্ভিস করে নিয়ে আসি। তো চলে আসলাম ওয়ার্কশপে, দেখি কি অবস্থা, কি করা যায়, কতটা কি করা যায়। এ মোরসালিন আসো নাকি? তোমার ওস্তাদ কই? ওস্তাদ কই? এদিকে আসো, তোমার একটু চালাই আসি, এদিকে আসো, আসো। হ্যাঁ কি কাম না দেখলে বুঝবা কেমনে? আসো, তোমার একটু দেখাই নিয়ে আসি, বসো পিছনে বসো।
সমস্যা কি?
সমস্যা যে গটর গটর শব্দ তো আছেই, ঠিক আছে, সেটা তো গেল পরে। এই পিক আপ দিলে আরপিএম বাড়ে, গাড়ির আরপিএম বাড়ে, কিন্তু গাড়ি ভাগে না। ক্লাচ প্লেট চেঞ্জ করে দিলে তো 1000 হয় নাই, কত 500 550 হয়েছে, 600 চলে।
এই তো তারপরে কত চালাইছি, চালাই না তো, আর যাই নাই তো কোথাও। 640 কিলো চালাইছি তোমার ক্লাচ প্লেট চেঞ্জ করে দেওয়ার পরে। হ্যাঁ, গাড়ি মনে করো পিক আপ দিলে গাড়ি ওঠে না, বুঝছো? আরপিএম ওঠে কিন্তু গাড়ি ভাগে না, মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে ধরে না। এ হচ্ছে সমস্যা, বুঝছো? পিক আপ দিলে ধরবে না, ইঞ্জিনের ই বাড়তেছে কিন্তু এদিকে ধরে না। এটা কি সমস্যা বলো? কার্বোরেটরের সমস্যা নাকি
তারপরে
নাকি কি বলে তোমার ক্লাচ প্লেটের সমস্যা?
আসলে কোনো
কেমন হাতে কাজ, কেমন হাতে কাজ আছে? এটা দেখে দিতে পারবো না?
না, সার্ভিসিং করতেছে এটা থাকলে তবে দেখতে দিতে পারতাম।
কার্বোরেটরটা খুলে দিয়ে চেক করে দিলে তো ই হইতো।
তোমার করে আগে তারপরে
এর সময় আজকে তো শুক্রবার, আমার তো সময় আজকেই।
তোকে ফোন স্কুলের ফোন দা।
ওস্তাদ কি রেস্টে নাকি? ওস্তাদ কি রেস্টে বাসায় নাকি?
না আসি।
এই দেখো, এই দেখছো, এই দেখো, এই যে এখন ধরছে, দেখছো দেখছো? গিয়ার দেওয়ার কত। কার্বোরেটর ওয়াশ করলে ঠিক হবে নাকি?
তারপরে ডইলে মিলে তেল একটা।